যাই গেছে ঘর পাইছে।
Hello friends, welcome to my channel. আজকে তোমাদের কিন্তু নিয়ে যাবো রথের মেলায়। তো এখানে রথের মেলাটা কীরকম হয় তোমাদের সবটা শেয়ার করব। তো চলো, আজকে কিন্তু মেলার প্রথম দিন, সব দোকানপাট বসেছে কিনা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, বা কতদিন মেলাটা থাকবে সব জানতে পারবে। তো চলো আমরা মেলাতে গিয়ে আবার দেখা হচ্ছে। টাটা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু জাস্ট মেলাতে ঢুকছি। তো রাস্তার দুপাশে দেখো অনেক দোকান বসেছে। চলো এবার আমরা ভেতরে ঢুকবো এবং মন্দিরে আমরা modon mohon thakur দর্শন করব। দেখতেই পাচ্ছ মেলার প্রথম দিন, প্রথম দিন বলতে আজকে অ্যাকচুয়ালি দ্বিতীয় দিন। প্রথম দিন তো আমরা modon mohon thakur কে নিয়ে এসেছিলাম, তারপর আজকে দ্বিতীয় দিন। তো প্রচণ্ড কিন্তু ভিড় তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রচণ্ড ভিড় এবং অনেক রকম রাইডস, অনেক দোকান বসেছে, সব কিছু কিন্তু আস্তে আস্তে শেয়ার করব। তো ভিডিওটি পুরোটা দেখো আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আপনাদের এই ঐতিহ্যবাহী মেলায় প্রতি বছরের ন্যায় এবছরও জয় ভ্যারাইটিস নিয়ে এসেছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর বিপুল সম্ভার, যা জয় ভ্যারাইটিসে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
এসে পড়েছে এসে পড়েছে আপনাদের ঐতিহ্যবাহী মেলায় এবং প্লাস্টিকের অতি প্রয়োজনীয় সংসারের সামগ্রী, যার দাম মাত্র একশো টাকা এবং
কাকিমা, দিদি ভাই, দাদা ভাই সবাই আসুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবার, ফাইবার।
এই যে কিনতে হবে এমন কিন্তু নয়। দেখুন, পছন্দ করুন এবং আপনার পছন্দের জিনিস নিয়ে যান।
ও সাজছে।
স্টিলের টিফিন সেট, স্টিলের থালা, স্টিলের স্টিলের টিফিন কারি, স্টিলের চিপসার, চা ছাঁকনি, ঝাড়া ইত্যাদি, যার দাম
যাই গেছে ঘর পাইছে গেছে যা।
মেলা কতদিন আছে? মেলা কতদিন আছে? সাত দিন, শুক্রবার।
স্টিলের বাটি, প্লেট ও গ্লাস মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওই ক্লে।
কোথায় ওই ক্লেগুলো কত করে? দিন তো একটা, দিন তো, কম হবে না একটু? দেখি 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 দেখি।
বারোটা।
দাঁড়া, এখানে রাখ, এখানে রাখ, আমি দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, এই সেটগুলো কত করে? এই লালগুলো সত্তর, এগুলো একশো বিশ। কম নেই?
না আসবে না, আমি ধর মায়ের ঘুষি দিয়ে উড়াই দেবো।
জুয়েলারি বানাবে, খেলনা ঠেলনা।
হাত ধরো।
না না, ওগুলো না, ভালো চশমা কিনে দেবো।
দেখি দেখি কই দেখে।
চলে যাও এদিকে। ওই যে
আম পাতা, ধূপদানি, প্রদীপ, ঘট, স্টিলের কাপ, কাঠের টুথপিক, স্টিলের বাটি, প্লেট ও গ্লাস মাত্র তিরিশ টাকা, তিরিশ। আরও রয়েছে স্টিলের হাতা খুন্তি, রুমাল, কাঁচি, কাঠের হাতা খুন্তি, বাচ্চাদের স্টিকার। প্রত্যেকটি জিনিস।
ধরিস না, সামনে যাস না। চলো modon mohon thakur দর্শন করি। প্রথম দিনই আজকে কি ভিড় বাবা। অ্যাকচুয়ালি তোমরা দেখতেই পারলে আমাদের যে ঠাকুর ছিল যে মন্দিরে, সেই গেটটা কিন্তু বন্ধ করে দেওয়া হলো। অ্যাকচুয়ালি নটায় বন্ধ করে দেয়। আমি জাস্ট প্রণাম করেছি, তারপর ভাবছি ভিডিওটা করব, ঠিক তখনই গেটটা বন্ধ করে দিল। তো তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। যদি কেউ দেখতে চাও তাহলে নেক্সটে আবার ভিডিও তোমাদের জন্য আনবো এবং দেখাবো।
তো তোমাদের রথের মেলা কিন্তু অনেকটাই দেখালাম। এটা কিন্তু যে মানে মন্দিরের সাইডে যে ডাংরাই দিঘির ওখানে যে মাঠটা, সেই মাঠে কিন্তু প্রচুর দোকান বসে প্রত্যেকবার, কিন্তু এবার কিন্তু দেখতে পাচ্ছি দোকান একেবারেই নেই। কয়েকটা রাইডস আর দু একটা দোকান আছে। জানি না ঠিক কেন এরকম হলো, মানে অনেক দোকানে কিন্তু এবার দেখলাম আসেনি, ঠিক আছে। তো এখানে শুধু রাইডসগুলোই আছে আর কয়েকটা এমনি খাবারের দোকান আছে। আর এই দেখো কোচবিহারের যে কোনো মেলাতেই আমরা এই দোকানগুলো দেখতে পাই, লটারির দোকান। প্রত্যেকটা মেলাতে, রাসমেলা বলো, রথের মেলা বলো, যে কোনো মেলাতেই এই লটারির প্রচুর দোকান আমরা দেখতে পাই। তো এখানে কিন্তু আমাদের যারা এসেছিলাম আমরা অনেকেই বাড়ি কিন্তু লটারি খেললো।
দিয়া ইমিটেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। Diya imitation proprietor Shubhankar Debnath, mobile number nine one double zero six one eight nine.
যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে মেলাটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ও আরেকটা কথা জানিয়ে রাখি, মেলা কিন্তু শুক্রবার পর্যন্ত আছে। যারা যারা বাইরে থেকে আসবে এসে দেখে যাও, আর যারা লোকালে আছে তারা তো সবাই প্রত্যেকবার দেখো। তো শুভ রথযাত্রা আবারও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।